জয় মোহনবাগান সবাইকে। আগামী তিন তারিখ অনুষ্ঠিত হতে চলেছে সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ এবং দ্বিতীয় লেগের ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী সাত তারিখ। তো দেখো, এই দুই ভাগে সেমিফাইনালকে বিভক্ত করা হয়েছে। একটা লেগ ওয়ান হবে জামশেদপুরে, একটা লেগ টু হবে আমাদের যুব ভারতীতে। প্রথম ম্যাচ জামশেদপুর ভার্সেস মোহনবাগান, তারপরের ম্যাচ মোহনবাগান ভার্সেস জামশেদপুর। জামশেদপুরের কাছে কিন্তু এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ জামশেদপুরের মাঠে, আবার মোহনবাগানের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ মোহনবাগানের মাঠে, কেননা হোম মাঠের অ্যাডভান্টেজ কিন্তু দুটো দলই নেবে যখন জামশেদপুরে খেলবে, মোহনবাগান যখন মোহনবাগানের মাঠে খেলবে। আচ্ছা, এবার আসি টিম নিয়ে। দেখো, জামশেদপুরের টিমের মেন অস্ত্র কিন্তু ওদের মাঝমাঠ। মাঝমাঠে হাবি হার্নান্ডেস, এক উইং এ মোহাম্মদ সানান, আর এক উইং এ ইমরান খান, এইটা কিন্তু ওদের মেন অস্ত্র। ডিফেন্সে অবশ্যই স্টিফেন এজের মতো একটা প্লেয়ার আছে। ও হ্যাঁ, আর একটা প্লেয়ারের কথা না বললেই নয়, সেটা হচ্ছে তোমার অ্যালবিনো গোমস। এই মরশুমে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে ওই অ্যালবিনো গোমস। অবশ্যই সেটা ছাড়াও ওদের মগজাস্ত্র খালিদ জামিলও কিন্তু আছে এই ম্যাচের ওপর জামশেদপুরের ভাগ্য নির্ধারণ করার জন্য। কিন্তু আমাদের প্রিয় মোহনবাগানের এগারোটা যোদ্ধাই আছে। আমরা কারোর উপর ডিপেন্ডেন্সি ডিপেন্ডেন্সি করে ফুটবল খেলি না, আমরা সম্পূর্ণভাবে টিমের উপর নির্ভর করে ফুটবল খেলি। অবশ্যই আমাদের কিছু কিছু প্লেয়ারের উপর অবশ্যই ডিপেন্ডেন্সি থাকতে হবে, যেমন হচ্ছে গোলকিপারে অবশ্যই আমাদের সেভিয়ার বিশাল কাইথ, ডিফেন্সে অ্যালবার্টো রড্রিগেস, টম অ্যালড্রেড, দুটো সাইড ব্যাক। আমাদের স্পেসিফিক ভাবে না কারোর কথা বললে হবে না, আমাদের পুরো টিম গেম খেলতে হবে। কিন্তু বিপক্ষ দলে ওরা কিছু প্লেয়ার নির্ভর ফুটবল খেলবে, আর আমরা খেলবো হচ্ছে টিম গেম। দেখো, জামশেদপুরের মাঠে আমরা যদি একান্ত জয় নাও পাই, অ্যাটলিস্ট আমাদেরকে ড্র করে ফিরতে হবে। আমাদের কিন্তু কোনো মতেই এই ম্যাচ হেরে আসা চলবে না, কেন আমরা যদি এই ম্যাচ হেরে আসি আমরা কিন্তু যুব ভারতীতে একেবারে পিছিয়ে পড়বো। তাই যদি আমরা জামশেদপুর থেকে অ্যাটলিস্ট ড্র করে ফিরতে পারি, যুব ভারতীতে আমাদেরকে ওরা কখনোই হারাতে পারবে না। আমরা যুব ভারতী থেকে অবশ্যই জয় নিয়েই মাঠ ছাড়বো। তো এই হলো তোমার জামশেদপুর ভার্সেস মোহনবাগান তিন তারিখের ম্যাচের মোটামুটি তোমাদেরকে বলতে চাইলাম যে জামশেদপুর কোন কোন প্লেয়ারের উপর নির্ভর করে খেলবে, কখন কটা দিয়ে ম্যাচ, সন্ধ্যে সাড়ে সাতটা দিয়ে ম্যাচ। এবং আরো একটা কথা বলে রাখি যে এখন কিন্তু যেহেতু আইপিএল এর মরশুম চলছে, এখন কিন্তু তোমার সব ম্যাচ দেখাবে স্টার স্পোর্টস থ্রিতে। তোমরা সমস্ত ম্যাচ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে স্টার স্পোর্টস থ্রিতে দেখতে পারবে। যেমন কালকে একটা খেলা আছে Bengaluru versus Goa semifinal one, এটাও কিন্তু তোমরা স্টার স্পোর্টস থ্রি এর মাধ্যমে দেখতে পারবে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। এটা ব্যাঙ্গালোর মানে ব্যাঙ্গালোরের মাঠে অনুষ্ঠিত হবে এই ম্যাচ, পরের ম্যাচ গোয়ার মাঠে অনুষ্ঠিত হবে। তো একটা লেগে মানে একটা দিকে পড়েছে ব্যাঙ্গালোর আর গোয়া, আর একটা দিকে পড়েছে মোহনবাগান আর জামশেদপুর। এখান থেকে দুটো টিম মিলে হবে ফাইনাল, সেটা হবে যুব ভারতীতে। কিন্তু প্রথমে আমাদের তিন তারিখের ম্যাচে ফোকাস করতে হবে। প্রথমে আমাদের জামশেদপুর ম্যাচে জামশেদপুরকে হারিয়ে ফিরতে হবে যুব ভারতীতে। তারপর দেখা যাক যুব ভারতীতে কি হয় সাত তারিখে, সেটা পরবর্তীকালে। কিন্তু আমি এই ভিডিওতে সবাইকে এইটুকুনি কথা দিতে পারি, আমার টিম ফাইনালে যাবে, যাবে আর যাবে। তিন তারিখের ম্যাচে আশা করি আমার টিম জয় নিয়ে মাঠ ছাড়বে। জয় মোহনবাগান।